বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকে গুজব হচ্ছে মিথ্যা, আর এই গুজব ছড়ানোর ভয়াবহতা সম্বন্ধে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। যেহেতু বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত গুজব ছড়ানো হচ্ছে, যা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেছে। গুজব মানে ভিত্তিহীন কোনো কথা প্রচার, যার কোনো ভিত্তি নাই, চাই তা মানুষ হাসানোর জন্য হোক বা মানুষের ভেতর ভয় ও আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য করা হোক। ইসলাম কোনো অবস্থায় গুজব ছড়ানোর সম্পর্কে সমর্থন করে না। ইসলামের শিক্ষা হলো মানুষ সর্বতোভাবে তা পরিহার করবে, মানুষ এটা পরিহার করবে, এটাই মানে সিদ্ধান্ত, এটাই, এটা পরিহার করতে হবে। কেন করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চুপ চুপ থাকে সে মুক্তি পায়। আমি এই কথা, এই গুজব আমি যে ছড়ালাম, এটার কোনো ভিত্তি আমার কাছে নাই, কিন্তু আমি ছড়িয়ে দিলাম, এটা আমি নিশ্চিত না, তারপর আমি ছড়িয়ে দিলাম। যদি আমি না করে, এটা যদি শেয়ার না করে যদি আমি চুপ থাকি, তাহলে আমি মুক্তি পাবো। এটা তিরমিজি হাদিস 2501 নম্বর। অনেকের মধ্যে নিজের বিশ্বাস প্রচারের প্রবণতা দেখা যায়, মানে সে যেটা বিশ্বাস করে সেটা প্রচার করে। যারা প্রচারিত কোনো সংবাদ নিজের মতবাদ ও দৃষ্টিভঙ্গির অনুকূলে হলে তা যাচাইয়ের প্রয়োজন বোধ করে না। মানে এটা আমার মন মতো হয়েছে, আমি কাউকে আতঙ্ক ছড়াতে পারবো, আর সে সেটা যাচাই করার প্রয়োজন মনে করে না, পাওয়া মাত্রই প্রচার শুরু করে দেয়। ইসলাম এই প্রবণতা পরিহারের নির্দেশ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব শোনা কথা প্রচার ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। মানে আমি এটা শুনছি, যাচাই বাছাই নাই, আমি এটা দেখলাম, যাচাই বাছাই নাই, আমি এটা প্রচার করে দিলাম, সে মিথ্যুক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4912। হাদিসের বিশারদরা এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, কোনো কথা শুনেই প্রচারের প্রবণতা মানুষকে মিথ্যায় লিপ্ত হওয়ার আশঙ্কা বাড়ায়, ফলে সে পৃথিবীতে লজ্জিত হয় এবং পরকালে তার জন্য রয়েছে কঠিন শাস্তির বিধান। এরকম। আচ্ছা, এখানে আমি যেটা বলতে চাই, আমার ফ্রেন্ড লিস্টে অনেক লোক আছে, দেখতে মনে হয় মানুষ, অবিকল মানুষ, সে পরিবারের প্রতি যথেষ্ট আন্তরিক, তার সন্তানের প্রতি সে যথেষ্ট আন্তরিক, সামাজিক দায়বদ্ধতা থেকে সে খুবই ভালো, স্মার্ট, কিন্তু তার প্রচার প্রচারণা দেখে মনে হচ্ছে সে একটা মানসিক বিকারগ্রস্ত, খুবই সে মানসিক বিকারগ্রস্ত, তার মানসিক চিকিৎসা দরকার। কালকে দেখলাম ক্যান্টনমেন্ট কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে, কোন ব্যাটালিয়ন কোন জায়গায় যাচ্ছে, সে প্রচার করতেছে, সবাই হচ্ছে খেলা হবে। আর কিছু অপদার্থ গণ্ড মূর্খ ইনশাআল্লাহ বলে যে ইনশাআল্লাহ রাজি আছি, কেউ বলতেছে রেডি থাকেন, সে বলছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি রে ভাই? অপকর্ম করবো আল্লাহর নাম নিয়ে কখনো সম্ভব না। ওই স্বৈরাচারিণী পক্ষে যারা কথা বলবে তারা হবে এই নর্দমার কীট, এদের কোনো ইনশাল্লাহ মুখ দিয়ে মানায় না। স্বৈরাচারী আসবে, খুন খারাপি করবে, তুমি তার জন্য ইনশাল্লাহ বলো, তোমার ইমান থাকবে না। এই জন্য তবা করো আল্লাহর কাছে, যে আল্লাহ যা করছি অপকর্ম করছি, ভুল করছি, এই জন্য তবা করা উচিত। আর কোনো বিষয়ে আমরা যাচাই বাছাই ছাড়া শেয়ার করবো না। ধন্যবাদ।